হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো দেশি খাসির মাংস। দেখো, এখানে আমি সমস্ত মশলা আমি এখানে এক জায়গায় করে রেখেছি। হলুদ, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচো, জিরা, ধনে, আদা রসুন বাটা, লবণ সব দিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি মাংসটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলির মধ্যে সব মশলা দিয়ে মেখে নেব সরষের তেল দিয়ে। এবার আমি সব মশলাগুলো একসাথে ঢেলে দেব। দেখো সব আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি বসিয়ে দেব। দেখো তেল দিয়ে দিয়েছি সরষের তেল। এবার দেবো দুটো তেজপাতা, তার মধ্যে দেবো গোটা জিরে। এবার মেখে রাখা মাংসটা দিয়ে দেব। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। এবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দেব, নেড়ে দেব। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখো এরকম হয়েছে। ঢাকাটা আমি খুলে নিয়েছি। এবারে জলটা পুরোপুরি আমি শুকিয়ে নিয়ে তারপর আমি আবার জল দিব, আর ঢাকা দেব না। দেখো একদম তেল বেরিয়ে আসছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই দেশি খাসির মাংসের লাল লাল ঝোলের recipe যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়ে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। দেখো কতটা লোভনীয় লাগছে। দেখো এবার আমি আরেক উনানে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, সেই গরম জলটা দিয়ে দেবো। দেখো কতটা তেল বেরিয়ে আসছে। এবার আমি গরম জলটা ঢেলে দেব। এবার কিছুক্ষণ আমি বলকিয়ে নেব। দেখো জলের কালারটা কতটা লাল লাল জল হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে 15 মিনিটের মতন রেখে দেব। দেখো কতটা লোভনীয় হয়েছে ঝোলটা। এবার দিয়ে দেব গরম মশলা।
আর দেব কিছুটা মিট মশলা। মিট মশলা। দেখো পুরো কমপ্লিট। এবার তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে।